আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে অবস্থায় থাকি শুকরিয়া আদায় করা আমাদের কাজ, আমাদের যারা মুসলমানের কাজ সেটা করতেই হবে, এটার ভিতরে কোনো বিকল্প রাস্তা নাই। এই দেখেন আর এই কোয়েল পাখির খামার যেটা অবস্থা এরকম, আলহামদুলিল্লাহ খুব ভালো। দেখেন অবস্থা, ভিতরের অবস্থা এটা কিছুই নাই, ঠিক আছে। এটা আমি একটু আগে বানছি, আমি আমার চাচায় ফ্যামিলি মেম্বার তিনজন মিলে বানছি, কিছুই নাই উপরে, ঠিক আছে, শুধু কাপড়টা একটু আগে বেঁধে হয়ে গেছে। অবস্থা কি দেখেন, কিচ্ছু নাই ভিতরে, সব কিছু ফিনিশ অবস্থা। একটা মেবি এটা কিং কোয়েল হবে, কিং কোয়েল। যাই হোক, এটাকে ঢোকা দিই এখানে। অবস্থা দেখছেন, এটা বোর্ডিং, পুরো অবস্থা বিদিক, কিচ্ছু নাই। মেশিন আমার ইনকিউবেটর মেশিন একদম ভিজা ভিজা শেষ, উপরে চালে কিছুই নাই, চাল শুধু কাপড়টা একটু আগেই দিচ্ছি আমি। আর কালকে যাদের ডেলিভারি দেওয়ার অবস্থা ছিল তারা ভাই দুঃখিত, দেখেন অবস্থা। এটা আমার কিচ্ছু নাই, দিনে অবশ্যই একটা ফুল ভিডিও করার চেষ্টা করব। দেখছেন পুরো মেডিসিন টিডিসিন সব ভিজা ভিজা শেষ। সবাই দোয়া করবেন, যে অবস্থায় থাকি শুকরিয়া আদায় করা উচিত, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমার কোয়েল পাখিগুলা মেশিনের ভিতরে 600 ডিম আছে, 600 প্লাস ডিম আছে, সব ডিম শেষ। আজ আগামীকালকে ফোটার ডেট ছিল। এই যে আপনাদের বুডিং করে খুব কমপ্লিট করে রাখছিলাম, A to Z নষ্ট। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার সুস্থ রাখছে, ইনশাল্লাহ আবার হবে। পরিশ্রম হবে অনেক, এটা জানি আমি খুব ভালো করেই। দেখছেন অবস্থা, খুবই খুবই বাজে একটা অবস্থা। এটার মেশিন, ইনকিউবেটর মেশিন পুরো মনে হয় বাদ, আমার জানা মতো বাদ হয়ে গেছে যতটুকু জানি। মেডিসিন কিচ্ছু নাই, পুরো অবস্থা কাহিল। দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন আল্লাহ তাআলা যে বালা যে বিপদ হালাইছে বিপদটা যেন উদ্ধার করে। কারেন্টের লাইনম্যান পুরো বন্ধ করে দিচ্ছে নিচ থেকেই, সব ভিজা ভিজা শেষ। কতটুকু বোঝা যাইতেছে আমি জানি না, দিন এক সময় ইনশাল্লাহ পুরো ভিডিও করে দেখাবো। বুঝছেন অবস্থা পুরো খারাপ, এই যে সব ছিঁড়া মিরা গেছে, ছিঁড়বো নাকি যে ভোল্টেজ যে বাতাসের, বাপরে বাপ। এমনি বিরাট বাজে বাজে আপনার 12:45টার দিকে, 12:45 হয়, অবস্থা ভয়ানক। যাই হোক, আমার চাচা আসছিল, আকাশে মেঘ এখনো ঝিলকাইতেছে। আমার চাচা, আমি আর আমার ফ্যামিলি মেম্বার তিনজন মিলে এগুলো করছি। আমার চাচা এগুলো বাইন্দা বাইন্দা রাখছে। বাতাসে এমন গতি ছিল যে আমার হুদ্দা উড়া নিয়ে যায়, ঠিক আছে। আর এটা হলো আমার ব্রিডিং রুম, এই কবুতরের রুম, যেটা বিটমিট করাইতাম। আলহামদুলিল্লাহ এটা মোটামুটি ঠিকঠাক আছে, জানি না কি অবস্থা, কিন্তু আমি ভাবছিলাম যে এইটাই উড়ে যাবে, ঠিক আছে। আমার কবুতরের এইটাই উড়ে যাওয়ার চিন্তা ভাবনা ছিল, ছিঁড়ে মিড়ে গেছে। তা আল্লাহর রহমতে, আল্লাহ অশেষ রহমত, এটা কিচ্ছু হয় নাই। হয়তো ভিতরে কিছু ক্ষতিগ্রস্ত হইতে পারে, কবুতর হয়তো দু একটা নষ্ট হইতে পারে, সমস্যা নেই, কিন্তু সবচেয়ে ক্ষতিগ্রস্ত আমার এটা। বিশেষ করে আমার ইনকিউবেটর মেশিন যেটা 600 ডিম ঢোকানো ছিল, প্রায় 600টা জানি শেষ, ঠিক আছে? কারণ অবস্থা ডিম মিম ফাইটা মিটা গেছে, দেখছি মেশিন পড়ে গেছে, মেশিন ঝাঁকে গেছে। কিং কোয়েল তো অবস্থা খারাপ, কিং কোয়েল বেশ কয়েকটা মারাও গেছে, সমস্যা নেই। তারপর আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যে বিপদ আলাইছে বিপদ যেন উদ্ধার করে। আজকে ভিডিও এখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।